নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। রাজ্য দুটো কিন্তু রাজধানী একটা, অর্থাৎ একটি রাজ্যের রাজধানী সেই রাজ্যের সীমানার ভূখণ্ডের বাইরে। অর্থাৎ একটু ভেবে নিন তো আমাদের নিজের রাজ্য দিয়ে, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, কিন্তু রাজধানীটা যদি বিহারে হয় অথবা ঝাড়খণ্ডে হয় বা উড়িষ্যায় হয়, সেরকমই ঘটনা ঘটেছিল 2014 সালে 2রা জুন, যখন andhrapradesh থেকে আলাদা রাজ্য হিসেবে ভাগ হয়ে যায় telengana. তারপর হায়দ্রাবাদ শহরটি ওই দুটি রাজ্যের যৌথ রাজধানী হিসেবে 10 বছরের জন্য নির্দিষ্ট হয়েছিল এবং যে নতুন রাজ্য হবার যে আইন, সেই আইনের বলে ওই 10 বছরের জন্য হায়দ্রাবাদ শহরকে দুটি রাজ্যেরই অর্থাৎ andhrapradesh এবং telengana র যৌথ রাজধানী শহর হিসেবে ব্যবহার করার ঘোষণা হয়েছিল এবং সেটাই 10 বছরের জন্য এই সিদ্ধান্ত বলবৎ করা হয়েছিল। কিন্তু এই andhrapradesh এ আগামীকাল chandrababunaidu শপথ নিতে যাচ্ছেন এনডিএ সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে। টিডিপি, বিজেপি এবং জনসেনা, এই যে তিন দলের যৌথ সরকার গঠিত হতে যাচ্ছে, আগামীকাল সেই যৌথ সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন chandrababunaidu. তো তিনি এসে আজকে এই হায়দ্রাবাদ শহর নিয়ে অর্থাৎ andhrapradesh এর রাজধানী নিয়ে বড় সিদ্ধান্ত ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন? তিনি বললেন যে তাদের রাজধানী, পার্মানেন্ট রাজধানী এখন থেকে amaravathi. এই যে আপনারা ছবি দেখছেন amaravathi শহর, amaravathi তাদের রাজ্যের পার্মানেন্ট রাজধানী। তাহলে হায়দ্রাবাদ থেকে সরাসরি অমরাবতীতে চলে এলো। এতদিন পর্যন্ত হায়দ্রাবাদ নামে রাজধানী ছিল andhrapradesh এর, আবার telengana র রাজধানী হিসেবে হায়দ্রাবাদ থেকে যাবে। কিন্তু 2014 থেকে 2019 যখন ক্ষমতায় ছিলেন এই chandrababunaidu, তখন তিনি কিন্তু এই amaravathi শহরকেই পার্মানেন্ট রাজধানী হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন, সেই মর্মে কাজও শুরু করে দিয়েছিলেন সেখানে। কিন্তু তারপরে 19 সালের নির্বাচনে একদম প্রচন্ড ধাক্কা খান chandrababunaidu. সেখানে ওয়াইএসআর কংগ্রেস অর্থাৎ jaganmohanreddy র যে কংগ্রেস, সেই কংগ্রেস ক্ষমতায় চলে আসে কংগ্রেসের সঙ্গে জোট করে, এবং জেলেও যেতে হয়েছিল chandrababunaiduকে, আপনারা জানেন। তারপরে এই নির্বাচন, কপালের নাম গোপাল বলে না, তো ব্যাপকভাবে আবার জিতে ক্ষমতায় চলে এলেন chandrababunaiduর নেতৃত্বাধীন এনডিএ জোট। তিনি এসে এখন যেটা পরিষ্কার সিদ্ধান্ত ঘোষণা করেছেন যে আমাদের রাজ্যের ওইরকম ভাগে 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 তিনটে রাজধানী নিয়ে আমরা আর খেলা করতে দেব না, আমাদের রাজ্যের পার্মানেন্ট রাজধানী একটাই থাকবে, একটাই প্রশাসনিক রাজধানী একটাই থাকবে, সেটা হচ্ছে amaravathi. এর পাশাপাশি আপনারা জানেন যে বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়া andhrapradesh এর অত্যন্ত বড় দুটো শহর, মূল ব্যবসায়িক প্রতিষ্ঠান বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়া।
তো বিজয়ওয়াড়াতে বিচার বিভাগীয় যে বিষয়গুলো, সেই বিভাগগুলো ওখানে অবস্থিত ছিল এবং বিশাখাপত্তনম andhrapradesh-এর কার্যত বাণিজ্যিক রাজধানী বলা হয়। সেগুলো যেরকম ছিল সেগুলো বলা হতো, কিন্তু আনুষ্ঠানিকভাবে খাতায় কলমে andhrapradesh-এর রাজধানী হিসেবে amaravathiর নাম ঘোষণা করে দিলেন chandrababunaidu। আগামীকাল তিনি শপথ গ্রহণ করবেন, তারপর আস্তে আস্তে আবার যা কাজ শুরু হওয়া সেগুলো হবে। কিন্তু হায়দ্রাবাদ 10 বছরের জন্য যে চুক্তি মতো ছিল সেটা তো গেলই এখন বাতিল হয়ে। এবারে একদম পার্মানেন্টলি amaravathi শহরকে রাজধানী হিসেবে ঘোষণা করা হলো andhrapradesh-এর, এবং তার সাথে যে দুটো গুরুত্বপূর্ণ শহর বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়া, এই দুটোর বিশাখাপত্তনমকে বাণিজ্যিক রাজধানী বলা হবে এবং কুর্নুল যাকে, তাকে কিন্তু বলা হবে বিচার বিভাগীয় রাজধানী। এই একটা বড় সিদ্ধান্ত শপথ গ্রহণের আগে ঘোষণা করেছেন chandrababunaidu। আর যেহেতু এনডিএ সরকার, বিজেপি বা জনসেনা, তারাও তাদের কয়েকজন মন্ত্রী নিশ্চয়ই কালকে শপথ গ্রহণ করবেন, এনডিএ সরকার গঠিত হবে, সেদিকে নজর রাখতে হবে। তবে andhrapradesh-এর মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের আগের দিন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করলেন। এই সিদ্ধান্ত আরো স্টাডি করে দেখতে হবে, আরো এই বিষয়টা নিয়ে পড়াশুনো করে আরো নতুন নতুন কি তথ্য পাওয়া যায় সেগুলো দেখে আপনাদের কাছে আমরা নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন the KAB News Plus। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।